আসসালামু আলাইকুম। আমরা আমরা আসলে মুসলমান ধর্মাবলম্বীর মানুষগুলা আল্লাহ রাসুল দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর থেকে আমরা অভিভাবকহীন হয়ে পড়ছি। আর এই অভিভাবকহীন হয়ে পড়ার পর থেকে কিছু জ্ঞানহীন মূর্খ দ্বারায় আমরা এখন পথভ্রষ্ট হইতেছি বা এদের থেকে জ্ঞান নিতে হইতেছে। তো দা আমাদের দেশে এখন নির্বাচন, জামাত শিবিরের কিছু নেতা আমাদেরকে, আমাদের কিছু মানুষজনকে এরা ভুলভাল ধর্মীয় জ্ঞান দিতেছে। তার মধ্যে উল্লেখযোগ্যভাবে আমি কিছু নোট করছি। নবীজি পালিয়ে গেছেন মক্কা থেকে মদিনা, শিবিরের এক নেতা বলছেন। নামাজ, রোজা, হজ, জাকাত, কালিমা কালিমা চাইতেও নির্বাচন নেতা নির্বাচন করা ফরজ। হ্যাঁ, এটাও জামাতের এক নেতা বলছেন, ইকবাল নাকি নাম। আল্লাহ সিদ্ধান্ত নিয়ে রেখেছেন, ক্ষমতা জামাতকে দিয়ে দিয়েছেন বা ক্ষমতায় আনতেছেন এরকম আর কি। শাহজাহান বলল চিটাগাং সংবাদ। জামাত ইসলামকে একটা ভোট দিলে আপনি আঠারো আঠারো কোটি নামাজের সোয়াব পাবেন। এটা আমির হামজা, বিশিষ্ট, কি বলতাম তারে। আচ্ছা যাই হোক। এক এক আবার কি লেখছে এখানে, এবার জামাতকে ভোট না দিলে ইমাম থাক ইমান ইমান থাকবে না। তো এই হইল আমাদের এই আগামী বাংলাদেশের, এরা ইসলামী শাসন কায়েম করবে করবে আরও কত কি হাবি যাবি। যাই হোক, তো আসলে আমরা মূলত হইলো আমরা এখন অভিভাবকহীন, এই অভিভাবকহীনের টাকে পুঁজি করে এই ধর্মীয় জ্ঞানহীন মূর্খরা আমাদেরকে ধর্মজ্ঞান দিবে। তো আমি মনে করি সারা বিশ্বের মুসলমানরা ঐক্যবদ্ধ থাকাটাই মনে করি জরুরি, ওই পর্যন্ত যে পর্যন্ত ইমাম মাহাদি এবং আমাদের ঈসা আলাইহিস সালাম না আসব ওই পর্যন্ত আমাদেরকে ঐক্যবদ্ধ থাকা এবং হাদিস কোরআনের আলোকে ইমান ইমান আমল পালন করা আমি মনে করি এটাই আমি মনে করি যথেষ্ট। এই অন্তত অন্তত এই ধর্মীয় জ্ঞানহীন মূর্খদের থেকে আমি মনে করি এটাই উত্তম। তো যাই হোক, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই হলো কথা। আসসালামু আলাইকুম।